কাজে এখন কিন্তু গুনাহগার তার অনেক ইয়েটা বেড়ে গেছে, বত্তাসিরটা। কাজে গুনাহগারটা বেশি হইলে জিকিরও বেশি করতে হয়, বেশি না করলে অন্তরটা ইসলাহ হয় না। আর অন্তরটা ইসলাহ না হলে সে মহব্বত মারেফত পয়দা হয় না, তখন আর সে ন্যাক কাজ করতে চায় না, নাউজুবিল্লাহ। যখন অন্তরটা পরিষ্কার হয় তখন তার অন্তরটা ন্যাক কাজ করতে ইচ্ছা করে, তখন সে ন্যাক কাজ করে। আর যখন এই যে কলুষিত হয়ে যায় তখন কিন্তু সে অন্তর কখনো ন্যাক কাজ করতে চায় না। এটা তখন সে পাপের দিকে দাবিত। যখন বলছেন ইন্না নফসা লাম্মারাতু মিসু, ইন্না নফসা লাম্মারাতু মিসু, নিশ্চয় নফসে আম্মারা, আম্মারা মানে যেটা আদেশ করে বেশি বেশি পাপের দিকে। নফসটা তিন প্রকার, নফসে আম্মারা, লাওয়ামা এবং মুতমাইন্না। কাফের, মুশরিক, ফাসিক, ফুজ্জার আর যারা কঠিন গুনাহগার, এদের নফসটা হচ্ছে নফসে আম্মারা। এরা বেশি বেশি গুনাহখাতা করে এবং ওই নফসটা বেশি বেশি গুনাহখাতার জন্য অসহসা দেয়, নাউজুবিল্লাহ। আর লাওয়ামা হচ্ছে সাধারণ মুমিন মুসলমানদের নফস, অর্থাৎ নেক কাজও করে আবার তওবাও করে, কিন্তু সে ইস্তেকামত থাকতে পারে না। যখন জিকির ফিকির করে সে অন্তরটাকে মুতমাইন্না করে, নফস মুতমাইন্না, প্রশান্ত নফস যখন হয়, এটা হলো আল্লাহ ওনাদের নফস। প্রাথমিকভাবে তখন সে আস্তে আস্তে গুনাহ থেকে বেঁচে যায়, করতে করতে সে পূর্ণ মুতমাইন্না হয়ে যায়, তখন আর সে কখনো গুনাহ খাতা করে না। সুবহানাল্লাহ তাআলা। এখন নফসে মুতমাইন্না না হওয়া পর্যন্ত ইচ্ছা অনিচ্ছা মানুষ গুনাহ খাতা করে। এই জন্য জিকির ফিকির বেশি করতে হবে। জিকির আজকারটা বেশি করলে তখন নফসটা আস্তে আস্তে মুতমাইন্না হয়ে যায়, অন্যথায় তো হবে না।